এই যে দেখেন ভিতরের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। জোরে করো, জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে, এই হ্যাঁ কি হয়েছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ভাবলাম সবাই যখন একসাথে আছি একটু কোথাও ঘুরতে যাই, কারণ আমাদের গ্রামে তো ঘোরার মতো তেমন কোনো প্লেস নাই, যার জন্য যাইতে পারি না।
পার্কে যাবো।
পার্কে যাবো? আমার বাবা বলছে পার্কে যাইবে। যাই হোক দেখি সবাই যখন একত্রিত হয়েছি তাহলে সবাই মিললে একটু ঘুরতে বেরোবো আজকে বিকেলে। তো দেখি কোথায় যাওয়া যায়, তেমন কোনো জায়গা ঠিক করি নাই, দু চোখ যেদিকে যাইবে আজকে সবাই সেদিকে ঘুরতে চলে যাব।
দেখি কোথায় কি পার্কে, শিশু পার্কে যাবো।
তো এই যে জান্নাত রেডি হইতে আছে, জান্নাত যাইবে, জান্নাতের মায় বোন ভাই সবাই যাইবে, আমি যাবো, রাফসান যাইবে। তো চলেন আমরা যাই, দেখি কোথায় যাওয়া যায়। তো এই যে সবাই রেডি হইতেছে, এরপরে দেখি আমাদের গন্তব্যস্থল কোথায় হয়। বেরো বেরো বেরো, আও সময় নেই, আও ইমন তালা লাগা।
আমার মোবাইল কই? আমার মোবাইলটা কই?
তো এই যে আমরা সবাই বেরোইলাম এখন একটা অটো নিয়ে, তারপর দেখি কোথায় যাওয়া যায়। এই যে সবাই হাঁটতে আছি, গাড়ির জন্য গাড়ি পাইতেছি না, তো গাড়ি পাইলে আমরা গাড়ি নেব। এই যে আমরা মেইন রোডে উঠলাম, এখান থেকে প্রায় আধা ঘন্টার মতো লাগবে, পনেরো বিশ মিনিট। এখান থেকে প্রায় পনেরো বিশ মিনিটের মতো লাগবে পৌঁছানোর জন্য। আমার একটা লোকেশন দিচ্ছে, খুব সুন্দর নাকি একটা ক্যাফে আছে, আমরা সেই জায়গায় যাইতেছি, গিয়ে দেখি সুন্দর করছে নাকি জায়গাটা, সে জায়গায় যেয়ে দেখি কি অবস্থা।
তো এই যে অবশেষে আমরা চলে আসলাম, এই যে রাফসানের মামায় নিয়ে আসছে ক্যাফেতে। খুবই সুন্দর একটা জায়গা, আমার কাছে তো ভালোই লাগে। চলো ভিতরে চলো, চলো চলো। এই যে দেখেন ভিতরের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। ওয়াও, দারুণ, ভালোই তো লাগে, কে আমার কাছে তো ভালোই লাগতেছে। হাওয়া হাওয়া। তো এই জায়গায় এসে বেশ ভালোই লাগলো, কারণ এই জায়গাটা নতুন, কেবল নতুন তো এখন অনেক কাজ বাকি আছে, তো আরও বাকি কাজ করলে আরও সুন্দর দেখা যাবে এই জায়গায়। তা আপনারা আসলে আমাদের জানাইবেন যে জায়গায় আমরা আসলাম আপনাদের কেমন লাগলো। আমাদের কাছে তো অনেক ভালোই লাগছে, খুব সুন্দরই কিন্তু পরিবেশটা দেখেন। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এখন হলে চলে যাবো। তা আমরা প্রথম যে জায়গায় গেছিলাম ওই জায়গাটা আসলে নতুন তো স্পেস কম, মানে আমরা পাঁচ ছয় জনে বমু এরকম কোনো জায়গা পাই নাই, যার জন্য ওই জায়গা থেকে এখন আমরা আইছি বরিশাল যে village পার্ক আছে, village পার্কে আইছি। এই জায়গাটা একটু দেখেন, একটু দেখা তো এই জায়গাটা, এটা কিন্তু বিশাল এরিয়া, মানে জায়গার কোনো শেষ নাই। আপনার যত খুশি তত ঘুরতে পারবেন, দেখতে পারবেন সব কিছু চারিপাশে যা দরকার খাইতে পারবেন। আর ওই জায়গায় এরকম কোনো পরিবেশ নাই, যার জন্য আমরা ওই জায়গা থেকে
আর আমরা হচ্ছি গ্রামের মানুষ, স্বাভাবিকভাবে আমাকে স্পেস বেশি দরকার। একটু একটু স্পেস দেখলে এমনিতেই মেজাজটা গরম হয়ে যায়।
আমরা শহরের মানুষ, গ্রামে গেছি।
যার জন্য আমরা এই জায়গায় চলে আসছি। এখন এখানে বেশ ভালোই লাগতেছে মোটামুটি। এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো বাসার দিকে।
হ্যাঁ, সত্যি সত্যি ঘোরার পিছিয়ে তার বাথরুমে না ভাইয়া।
একটু দেখা যায় ওই জায়গার পরিবেশটা দেখছেন, আর আপনারা এই জায়গার পরিবেশটা একটু দেখেন।
তিনটা। আর একটা বার্গার দাও।
চিকেন ফ্রাই নুডলস পাস্তা একশো টাকা, আর chicken fry French fry pasta একশো।
আমার ভাল লাগে না।
ওই বার্গার বার্গার পঞ্চাশ টাকা।
ভিতরে জায়গা আছে বসার, বসার
ওই পাশে, ওই
ওগুলো আমার ভাল লাগে,
জায়গা আছে ভিতরে।
এই যে পাশে,
ওগুলো এমনিতেই বাসায় খাই।
তাহলে কি?
একটা একটা বার্গার নিয়ে আপাতত, আর তিনটা হইল গিয়ে চিকেন শর্মা। রাফসানের মুখ মাইকে গেছে। রাফসান খাই স্যান্ডউইচ আর আমরা চিকেন শর্মা।
বার্গার
রাফসান বার্গার খায় আর আমাদের শর্মা।
মানে স্যান্ডউইচ। হ্যাঁ, স্যান্ডউইচ দিলাম দা।
এখন আইলাম এখন আইলাম রাফসান জুস কি খাবো, জুস দেওয়া, জুস কিনে দেওয়া না। কোন নেবা জুস নাও,
একটু পানি খাও,
চকলেটটা নেবা? নাও, দিতেছে দাঁড়াও, দিতেছে দাঁড়াও।
এ
আমার একটু পানি খাও।
আ
কেন ভাই
পানি কি তাকে দাও, পানি দাও।
একটু পানি দাও,
আ সেই
বড়টা খোলা যাবে না?
ও সাইজ ছোট করা যায়, বড় করা যায়, এরকম করে ছোট করে বড়
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেই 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 ওই দূরের ওই ওই হেলিকপ্টার ওই লেভেল যায়।
দূরে দেখবা, দূরে। মোরা দশ টাকা দেবো, কালকে লেগে তোরা এনে খারাপ এনে দেখি
কাকা কই একশো বিশ টাকা
দেই।
হয়।
আর কত কে?
দেবেন মোর দ্বারে দে বাবা।
তো অনেক কিছুই খাইলাম আজকে, এখন আবার খাইতেছি ফুচকা সবাই মিলিয়ে। আর রাফসান খাইতেছে ভেলপুরি,
পানিপুরি এইটা।
পানিপুরি, হ্যাঁ এবার পানিপুরি
হুম নে
হুম,
খাবি না এতগুলো খাইতে পারবে?
খুচরো তো আর নাই মুরব্বী,
নে
পাঁচ দশটা আছে খুচরো। খামো না কই দূর
নে আগুয়া
আল্লাহ
খাও
আবু যাও।
না, পাঁচটা দাও না।
দাও আমার কাছে দাও।
আল্লাহ বাকি
ধর।
হাত মাত কিলে তোর দেখো
তো যারা খায় এগুলো এগুলো বেশি ভালো লাগে, কিন্তু আমাদের অতটা ভালো লাগে না। আমি এবার টক খাই না, টক খাই কম। তো জান্নাতের কাছে নাকি এটা আবার বেশি ভালো লাগে।
আবু সত্যি এটা মিষ্টি।
ডিম আর সুইজেল দিয়ে মুড়ি।
ইমন তো ফুচকা খায় না, ইমন খাইবে ঝালমুড়ি, এজন্য আসলাম আবার ঝালমুড়ির দোকানে।
তিরিশটা হইবে না, একশো টাকা দিন, ওটা দিয়েন না।
এটাই তো আনবান।
কি দিয়া? হ্যাঁ, বুট তো এমনিই পাবেন, মুড়ির সাথে তো বুট এমনি দেবো ভাইয়া।
খাও খাও খাও
এই বুট আনি শুধু মুড়ির জন্য ভাইয়া, এটা আপনি দেয়া দিয়েই খান, বুট পাবেন, সব কিছুই আছে মুড়ির সাথে।
ঝালমুড়ি খাবা তুমি, ওই খাও। হুম দেখছি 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 হুম দেখছি,
এইটার ভিত্তি কেমন দেয় দেয়
হ্যাঁ, এইদিকে হচ্ছে তাড়াতাড়ি, এই যে আজকে তো প্রায় অর্ধেক শেষ।
এটা ভিতরে ভালোই দেওয়া যায়। নো
যান এক এই নিয়ে জায়গা নাই
ভালোই আছে,
কার্ড আছে না? কই
সুইজেল দিয়ে ভালোই।
ভালো লাগে যাক।
হুম
জি
ওখান লেখা কিন্তু বোঝা যায় না,
হুম
দূরবীনতে দেখলে হেলিকপ্টার লেখা যায়।
আমি আমরা আমার মুখ নষ্ট হয়ে যায়।
না মানে হোটেল, হোটেল
না ঝালমুড়ি খুব মজা হয়েছে।
পানি খেতে
তো এত টেস্ট হয় না। রসুন টুকরে দিলে তো আপনাদের সারাই সারাই খাইতে হয়, এত তো টেস্ট হয় না। দেখা যায় আমি যদি মাইখে দিই ভাইঙ্গা, ওটার টেস্টটা ভালো হয়। আর
পাখি ডিম দিতে।
কোয়ান্টিটিও ভালো। আরে দে আরে দে।
এই ওইটাই যাও তো, বড়টা যাও, ওই বড়টা।
এই যে রাফসান উঠছে, আবার পার্কের ভিতরে ঢুকছে একটু মজা করার জন্য। এই যে বেরোই পড়ছে। ওঠো ওঠো, পিছনে ওঠো, পিছনে ওঠো।
একটু নামো, তারপর আবার উঠবো। হ্যাঁ, পারবে না, পারবে না বাবা, পারবে না। সাথে বসো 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 বসো।
হুম, যাও যাও যাও। হুম,
এটাই তো ভালো, হ্যাঁ
এই তো, এই তো ঠিক আছে।
চাকরি দাও সামনে।
হুম, জোরে জোরে করো, জোরে জোরে। হ্যাঁ, জোরে জোরে। এই হ্যাঁ, কি হয়েছে? জোরে। হ্যাঁ, দেখি তুমি কত জোরে করতে পারো।
এটাই তো ভালো বড়।
হুম, আমরা চলে যাই না। তো আমরা এখানে এসে বেশ ভালোই মজা করলাম। এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।